সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। নতুন যুদ্ধের সূচনা হয়েছে ইসরায়েল এবং সিরিয়ার মাঝে। আর এরই মাঝে আমাদের কাছে এসেছে কিছু ভয়ঙ্কর আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিরিয়ার বিষয়ে ব্লিংকেনকে যে সতর্ক বার্তা দিল এবার তুরস্ক। আরও জানিয়ে দিচ্ছি, জিম্মি মুক্তির দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ, একই দিনে হুতির বিমান হামলা। আরও জানিয়ে দিচ্ছি, যুদ্ধবিরতি নিয়ে হামাসের সঙ্গে বৈঠক করলেন এবার কাতারের প্রধানমন্ত্রী। আর সর্বশেষ থাকছে, বিশ্বের যুদ্ধে ক্ষতির শিকার হয়েছে রেকর্ড সংখ্যক শিশু, যা বলছে ইউনিসেফ। সিরিয়ার বিষয়ে ব্লিংকেনকে যে সতর্কবার্তা দিয়েছে তুরস্ক। সিরিয়ায় সন্ত্রাসী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্ক পার্টির আশ্রয় নিতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনের সঙ্গে ফোন আলাপে এমন বার্তা দেন। খবর আল জাজিরার। ফোন আলাপে ফিদান সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে দেশটির স্থিতিশীলতা নিশ্চিত করার এবং সংকটকালীন পর্যায়টি সুস্পষ্টভাবে সম্পূর্ণ করার গুরুত্ব তুলে ধরে বলেন জানিয়েছেন যে তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আনকু কেচেলি। ফিদান বলেন, তুরস্ক সিরিয়ার নতুন প্রশাসনের প্রচেষ্টাকে সমর্থন করে, যা দেশের আঞ্চলিক অখণ্ডতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে। ফিলিস্তিনের বিষয়ে তিনি বলেন, গাজা উপত্যকায় স্থানীয় অস্ত্রবিরতি অর্জনের জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। রাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের মতে, ব্লিংকেন একটি সিরিয়ার নেতৃত্ব অধীন এবং সিরিয়ার মালিকা অধীন রাজনৈতিক প্রতিক্রিয়া সমর্থন করার প্রয়োজনীয়তার উপর জোর দেন, যা মানব অধিকার বজায় রেখে এবং এটি অন্তর্ভুক্তমূলক এবং প্রতিনিধিমূলক সরকার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করবে। জিম্মি মুক্তির দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মিদের উদ্ধার করতে একটি চুক্তি সইয়ের দাবিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে রেকর্ড সংখ্যক মানুষ বিক্ষোভ করেছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। সাম্প্রতিক সময়ে গাজা যুদ্ধ বন্ধ এবং জিম্মি মুক্তি নিয়ে হামাস ও ইসরায়েল উভয় পক্ষই আলোচনায় অগ্রগতির কথা জানিয়েছে, তবে এখন পর্যন্ত একমত হতে পারেননি কোনো দল। শনিবার হানকু আর চতুর্থ রাতে হাজার হাজার জিম্মি মুক্তি সমর্থক সমাবেশে এবং দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেয়। মিছিল শুরু হওয়ার আগে তেল আবিবে এক সংবাদ সম্মেলনে বেশ কিছু জিম্মি পরিবারের নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন। এই একই দিনে হাউসি বাহিনী গোষ্ঠীটি আবার পঞ্চমবারের মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের বিমানবন্দরে।
যুদ্ধবিরতি নিয়ে হামাসের সঙ্গে বৈঠক করলেন এবার কাতারের প্রধানমন্ত্রী। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি গাজায় যুদ্ধবিরতি আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন। কাতার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দোহায় অনুষ্ঠিত হওয়া এক বৈঠকে নেতৃত্ব দেন দেশটির সিনিয়র কর্মকর্তা খলিল আল হাইয়া। এক প্রতিবেদনে এবার খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। শেখ মোহাম্মদ, যিনি কাতারের পররাষ্ট্রমন্ত্রীও, প্রকাশ্যে মধ্যস্থ প্রতিক্রিয়া জড়িত হওয়া তাৎপর্যপূর্ণ খেতাব ও রয়েছে তার। গত কয়েক মাস ধরে যুদ্ধবিরতি নিয়ে অচলাবস্থায় দেখা দিচ্ছে, যার মধ্যে এই নতুন সূচনা শুরু। কাতারের বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকের সময় গাজা যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ অগ্রগতিগুলো পর্যালোচনা করা হয়েছে। চলমান যুদ্ধের অবসান ঘটাতে পারে এমন একটি স্পষ্ট এবং ব্যাপক চুক্তি নির্দিষ্ট নিশ্চয়তা করার জন্য প্রতিক্রিয়াটি এগিয়ে নেওয়ার উপর উপায় নিয়ে আলোচনা করা হয়। কাতারের প্রধানমন্ত্রী আরও বলেন, ভবিষ্যতে ট্রাম্প প্রশাসন একটি চুক্তিতে উপনীত হতে ব্যাপক উৎসাহ দিয়েছে, এমনকি প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার আগেই যাতে সেটা সম্পূর্ণ করা হয়। বিশ্বের যুদ্ধে ক্ষতির শিকার রেকর্ড সংখ্যক শিশু। গাজা, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধের কারণে রেকর্ড সংখ্যক শিশুর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ জানায়, দুই হাজার চব্বিশ সালে গাজা, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধের কারণে হাজার হাজার শিশু নিহত হয়েছে। যুদ্ধে যেই সংখ্যক শিশু নিহত হয়েছে তার চেয়ে বেশি সংখ্যক অপুষ্টিতে ভুগছে, যেতে পারছে না স্কুলে এবং পাচ্ছে না টিকার মতো অতি প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, রেকর্ড সংখ্যক শিশু যুদ্ধ আক্রান্ত এলাকার বাস করে কিংবা বাস্তুচ্যুত হয়েছে। অতীতে কখনো এত সংখ্যক শিশু আক্রান্ত হয়নি। সংস্থাটির ধারণা, সারা বিশ্বে চারশো তিয়াত্তর মিলিয়নেরও বেশি শিশু আক্রান্ত এলাকায় বসবাস করছে, অর্থাৎ প্রতি ছয় জনের একজন শিশু এমন পরিস্থিতির শিকার হচ্ছে। এর ফলে রেকর্ড সংখ্যক শিশু মারা গেছে, আহত হয়েছে কিংবা অধিকার বঞ্চিত হয়েছে।